আজকে আমরা পরিমাণগত রসায়নের একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব, যে অঙ্কটি আছে শিক্ষার্থীরা নিজে করো অংশের মধ্যে। তো আজকে আমরা 3.1-এর ক নাম্বার অঙ্কটি করার চেষ্টা করব। তো এখানে দেওয়া আছে 90 গ্রাম পানিতে কত মোল পানি ও কয়টি পানি অণু আছে। তো এই অঙ্কটি আমরা দুইভাবে করতে পারি, একটি হচ্ছে ঐকিক নিয়ম, অন্যটি হচ্ছে এখানে যে সূত্র দেওয়া আছে এর মাধ্যমে। তো আপনাদের কাছে ঐকিক নিয়মে করলে সহজ মনে হতে পারে, কিন্তু আপনাদেরকে এই সূত্রগুলো মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে যে অঙ্কগুলো আসবে সেগুলো সূত্র দিয়ে করলে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন, আর ঐকিক নিয়মে করলে অঙ্কগুলো অনেক বড় হবে। তো আপনাদেরকে এই সূত্রটা মনে রাখতে হবে। এখানে এন দিয়ে বোঝানো হচ্ছে মোল সংখ্যা, যে বিষয়গুলো আমি পূর্বের ক্লাসে আপনাদেরকে বুঝিয়েছি। তো এখন আমি ডিরেক্ট অঙ্কতে চলে যাচ্ছি। তো এখানে দেওয়া আছে 90 গ্রাম পানিতে, আমরা জানি পানি মানে হচ্ছে H2O। তো আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি H2 এর আণবিক ভর, এখানে কিন্তু H2 এর পারমাণবিক ভর হবে না, কারণ H2 হচ্ছে একটা অণু, যেহেতু অণু তার মানে হবে আণবিক ভর। আমরা জানি H2 এর আণবিক ভর সমান কত? H2 এর আণবিক ভর সমান হচ্ছে 18। তাহলে আমরা লিখতে পারি 18 গ্রাম H2O সমান হচ্ছে 1 মোল, আমরা এটা লিখতে পারি। তো এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে এখানে আমাদেরকে মোল সংখ্যা বের করতে বলছে। তো অর্থাৎ মানে প্রথম পার্টে, অঙ্কটির প্রথম পার্টে আমাদেরকে বলছে কত মোল পানি, অর্থাৎ এখানে আমাদের মোল সংখ্যা বের করতে বলছে, আর মোল সংখ্যাকে আমরা প্রকাশ করি এন দিয়ে। তো আমরা এখানে যদি একটি সাইড নোট দিই তাহলে আমরা লিখতে পারি যে এখানে আমাদেরকে এখানে বলছে মোল সংখ্যা বের করতে। তো এখানে W equal to দেওয়া আছে 90 গ্রাম। আমরা আগের ক্লাসে দেখিয়েছি যে W দিয়ে কি বোঝানো হয়। তো W দিয়ে বোঝানো হয় যে মানে প্রশ্নে যেই ভরটা দেওয়া থাকবে বা যে ভরটা যদি কোনোভাবে দেওয়া থাকে সেটাই হবে W। আর M হলো গিয়ে আমরা যার সাপেক্ষে নির্ণয় করছি, অর্থাৎ আমরা পানির আণবিক ভর অর্থাৎ 18 গ্রাম, এখানে M এর মান আমরা নির্ণয় করব N। তাহলে এখানে আমরা ডাইরেক্ট সূত্র বসিয়ে দিব N equal to W by M, এই যে প্রথম সূত্রটা। তো আমরা যদি এটা বসায় দিই, এখানে W এর মান হচ্ছে 90 আর M এর মান হচ্ছে 18। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি 5 মোল, অর্থাৎ 90 গ্রাম পানি সমান হচ্ছে 5 মোল। আবার যদি আমরা পরের অংশটা সমাধান করার চেষ্টা করি, তো পরের অংশের মধ্যে দেওয়া আছে, মানে পরের অংশের মধ্যে বলছে যে কয়টি পানির অণু আছে সেটা বের করতে বলছে। তো কয়টি পানির অণু আছে এটা যদি বের করতে বলে, তার মানে আমাদেরকে এখান থেকে এক্স এর পরিমাণটা বের করতে হবে, কারণ আমরা জেনেছিলাম যে এক্স হচ্ছে অণু, পরমাণু বা আয়নের সংখ্যা। তো এখানে বলছে যে কয়টি পানির অণু আছে সেটি বের করতে। তো এখন আমরা কি করব, আমরা জানি এন এ সমান হচ্ছে 6.022 into 10 to the power 23। তো এখন আমি এই সূত্রগুলো অ্যাপ্লাই করে আমি এখন এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। তো এখানে আমাদেরকে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো এখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব, এখানে কিন্তু আমরা এন এর মান এই জায়গাতে পাইলাম কত, 5, তার মানে আমরা এখানে 5 নিয়ে কাজটা করতে পারি। তো এখন আমি লিখব যে আবার এন ইকুয়াল টু, কারণ এখানে এন সমান আমি সবগুলো লিখতে পারি যেহেতু সবগুলোর সাথে ইকুয়াল আছে, তার মানে n equal to x by n, এটা আমি এই সূত্র থেকে লিখতে পারি। আমি আশা করি যে তোমরা এই লাইনটা বুঝতে পারছো। তারপর আমরা যদি বসাই এটা এন এটা এক্স, তারপরে আমরা এখান থেকে এক্স এর মান বের করব। তো আমরা এক্স এর মান যদি বের করতে চাই তাহলে আমরা এই এন এ আর এখানে আছে 5 মোল, এটাকে আমরা গুণ করে দিব। তো এটাকে যদি গুণ করে দিই তাহলে দেখো যে মানটা কত আসে। এখানে দেওয়া আছে এন এর মান হচ্ছে 6.022 10 to the power 23 into 5 mole, অর্থাৎ এখানে মানটা আসবে 3.01 into 3.01 into 10 to the power 24টি অণু। অর্থাৎ এই অঙ্কটা কিন্তু আমরা সূত্র প্রয়োগ করে খুব সহজেই সমাধান করে ফেলেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি যে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো, এবং তোমরা যদি এই অঙ্কটি এভাবে করো তাহলেও হবে, আবার যদি ঐকিক নিয়মে করো তাহলেও হবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে ঐকিক নিয়মের বদলে তোমরা সূত্র দিয়ে করার চেষ্টা করবে, তাহলে অঙ্কগুলো খুব সহজে করতে পারবে।